আলহামদুলিল্লাহ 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 সেই খুশি সেই খুশি সেই খুশি হ্যাঁ মানুষের দুঃসময়ে মানুষের হত্যাতে মানুষের গুলিবিদ্ধতে এভাবেই খুশি হয়ে হয় তাই না আচ্ছা যাই হোক আমাদের যে এক দুই তিন সার টিনে সালে কাওয়া সেই হাদি হ্যাঁ সেই জারোজ হাদি পাকিস্তান পাকিস্তানপন্থী হাদি জামাত শিবিরের বাচ্চা হাদি রাজাকার হাদি নাকি গুলিবদ্ধ হয়েছে একটু খোঁজ খবর নেবেন যদি ইন্লা হয়ে যায় তাহলে তো আমার মিষ্টি বিতরণ করতে টাকা পয়সা জমাই রাখতে হবে না মিষ্টি তো খাওয়াইতেই হবে এই ধরনের জারোজ আর পাকিস্তানের রাজাকার দেশ থেকে যত কমবে ততই হচ্ছে আলহামদুলিল্লাহ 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 আরেকটা একটা কথা যেই রাজাকারের বাচ্চার জারোজের বাচ্চারা এসা কবি যা আওয়ামী গুলি করছে একটা একটা মাথায় যদি এই মুহূর্তে এই সতেরো মাস গুলি করার মতন অবস্থায় থাকতো বা গুলি করার মতো অস্ত্র নিয়ে থাকতো তাহলে তোদের মতন চারচ একটাও কি জীবিত থাকতো না ঠিক আছে আর এই রকম তোদের অবাধে নির্যাতন আওয়ামী লীগ সহ্য করতো না হ্যাঁ বিনা অপরাধে কি পরিমাণ জেলে নিচ্ছিস কি পরিমাণ মামলা দিচ্ছিস জানিস তো তোরা না বিম্পি জানিস না বিম্পি তোরা জানিস আর এই রকম অস্ত্রের খেলা এই রকম গোলাগুলির খেলা পাথর দিয়ে থাতলানোর খেলা রক কাটা ফেলার খেলা এগুলো হচ্ছে হেরায় এই মুহূর্তে বাংলাদেশে যারা আছে তারা নিজেরা নিজেরাই খেলে আওয়ামী লীগের খেলতে হয় না ঠিক আছে বিমপি কন জামাত শিবির কন এনসিপি কন এরা অস্ত্রের অস্ত্রের হচ্ছে মানে সেই ট্রেনিং প্রাপ্ত এক একজন তাই না আমরা তো সতেরো মাস ধরিয়ে দেখতেছি মাস ধরে তো খালি দেখলাম আওয়ামী লীগের মানুষজনই হত্যা হইতেছে হত্যা করছে এই পর্যন্ত কিন্তু আওয়ামী মাসে কেউ আপনারা কইতে পারবেন না কেউ কইতে পারবেন না যা হত্যা হইছে যা নির্যাতন হয়েছে যা ক্ষমতার অপব্যবহার করা হয়েছে সব আওয়ামী লীগ সমর্থিত মানুষদের সাথে এমনও আছে কোনো নেতা নেত্রী না শুধু সমর্থন করে হ্যাঁ তাতেও বিম্পের চুলকানি তাতেও জামাতে চুলকানি তাতেও এনচিপির চুলকানি হুম তা যাই হোক সমাজ থেকে বৈষম্য দূর হইতেছে খালি বিমপি নিজেরা নিজেরা মারামারি করে মরে যাবে সমস্যা খালি জামাত বিমপি রে মারবে বিমপি জামাত্রে মারবে এটা কিছু হইলো হ্যাঁ আর হাদি খালি নিজের প্রচারণা নিজের শান্তি মতন চালায় যাবে আর হ্যাঁ পকেটে অন্য কেউ টাকা পয়সা ঢুকাই দিবে এটা কিছু হইলো হইলো না তাই হ্যাঁ এখন নিজেদের মধ্যে বৈষম্য দূর করে সমতা আনতেছে যে হ্যাঁ যদি নিজেরা নিজেরা মরে তাহলে হাদিরও মরতে হবে হাদির দলে পার কাউরে দেখা যায় না শুধু হাদিরেই দেখা যায় তাই হাদির উপর আক্রমণ হয়েছে খবরদার আনবি তখন খবর আছে বদমাইশগুলা কোনো কোন সুযোগ নাই কাজ নাই কিছু নাই কিছু হইতে হইতে আও লীগ আও লীগ কেন রে হ্যাঁ আও লীগকে তোর মারে প্রস্তাব দিছিল না তোর বোন নিয়ে টান মারছিল চাউরার বাচ্চাগুলা হ্যাঁ সামান্য মাথায় গিলু খেলে না যে আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে তোদের মতন জারোজরা টিভিতে গিয়া শেখ মুজিবুর রহমানের বদমাস বলার সুযোগ পাবি না সেই সুযোগ দেওয়া হবে না আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে তোদের মতন বদমাস জারোজ রাজাকারের বাচ্চাগুলা এই নিরীহ নিরীহ বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রাপ্ত বয়স্ক বৃদ্ধদেরকে জেলে ঢোকানোর সময় তোদেরকে দেওয়া হবে না ঠিক আছে এই যদি খেলা খেলে তোরা ধানমন্ডিতে হাত দিতে পারতি এই আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে খেলতো শেখ হাসিনার ফাঁসিরাই তোরা মিষ্টি বিতরণ করতে পারতে পারতে তা যাই হোক আওয়ামী লীগ অস্ত্রের খেলা যদি খেলতো তাহলে আরও অনেক কিছু হতো ঠিক আছে সো আওয়ামী লীগের উপর জাপাই কোনো লাভ নাই সতেরো মাস ধরে আওয়ামী লীগের কার্যকলাপ তোরা দেখেছে আর আওয়ামী লীগ যদি অস্ট্রের খেলা খেলে আসলে সত্যিকার অর্থে এই সুনুপুটি হাতিরে দিয়ে আওয়ামী লীগ কি করবে হ্যাঁ সুনুপুটি হাদির সাথে আওয়ামী লীগের কিছু আছে হাদি তো এক দুই তিন সাল তিন সালে কাউয়া মাই মাউয়া সাউয়া সাইরা দিছে হচ্ছে ইয়া তারেক জিয়ার আমাদের কি রে ভাই তার জিয়ার সাউয়া সিরুকার তিনের সালে কাউয়া কয়ে তার এক জিয়ারে এক দুই তিন সাল করে তার তার এক জিয়ারে পু মাইরা মাইরা একেবারে লাল নীল সবুজ বানাই দেখ হ্যাঁ তাতে আমাদের কি আমাদের কি আমরা কি তারেক জিয়া প্রেমিক আমরা তো তারেক জিয়া প্রেমিক না তাহলে তারেক জিয়ার যাইছে তাই করুক হাদির বাচ্চা তা আমাদের কি আমরা আরো তারেক জিয়ার হইয়া আরো মানে হাদির হাদিরে প্রতিবাদ করছি যে এইরকম অকথ্য ভাষা কীভাবে করে কই তারেক জিয়ার দলের মানুষ তো কেউ করে নাই তারেক জিয়ার দলের মানুষ রুমিন ফারহানা কন আর আরও নেতা নেত্রীরা কন এই হাদির লগে গিয়া গিয়া টকশো করে হাস্যা হাস্যা ঠিক আছে তা এই হচ্ছে রাজনৈতিক দল এইগুলা হচ্ছে বান্দির পুত বান্দির জি ঠিক আছে এমনি কি আর কয় যাই হোক তো নিজেদের বুদ্ধি খেলায় তারপরে মন্তব্য করতে আসবে নইলে থাপ এক একটা দাঁত একে বত্রিশ দাঁত ফেলায় ফেলে দেবো হ্যাঁ অস্ত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ ব্যবহার করলে তোরা জানিস না তোদের কি ইয়া হইতো অবস্থা হইতো হ্যাঁ আর নির্বাচিত তফসিল ঘোষণা হয়ে গেছে আওয়ামী লীগের হচ্ছে ইয়াও নাই নিশানাও নাই আওয়ামী লীগ নির্বাচনও করছে না হাদির সাথে আওয়ামী লীগেরও কোনো কম্পিটিশনও নাই তাহলে আওয়ামী লীগ কেন হাদিরে কেন গুলি করতে যাবে আওয়ামী লীগের ঠেকা পড়ছে একটা গুলি নষ্ট করা কোনো ঠেকা পড়ছে কোনো ঠেকা পড়ে নাই হ্যাঁ আওয়ামী মানে হাদির প্রতিদ্বন্দ্বী যে হাদির সাথে আহাদির এলাকায় যে নির্বাচন করতেছে হ্যাঁ খোঁজ নেন ঠিক আছে হ্যাঁদের কর্মচারীদের খোঁজ নেন কার গেল যে এত বড় নেতা নেত্রীর সাথে হাদির মতন শুয়া আইসা নির্বাচন করবে যাদের প্রেস্টিজে লাগা লাইগা গেছে হ্যাঁ রাই এই কাম করতে পারে জান খোঁজ নেন খোঁজ নেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ